মানে
ওখানে বই আসে লাগাই ভালো
কোন
হ্যালো, আপনার ইয়াতে যায় শব্দ নাকি ওই মোবাইলে?
রেকর্ডিং হইতেছে, যা কই উঠতে থাকো।
ও এ খবর।
কি করে ভাবি এখানে কি করব?
এখানে ঘি বানাবে।
ঘি। বন্ধুরা বিশাল আয়োজন চলছে, চুলা বানানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল কড়াই, এই কড়াইতে ঘি তৈরি করা হবে। দেখেন কিভাবে রাখছে। এখন আশেপাশের চল্লিশ ঘর পর্যন্ত তো এই ঘিয়ের ঘ্রাণ চলে যাবে, তারা দৌড়ে দৌড়ে আসবে। কিছুক্ষণ পরে উঠান মানুষে ভিড় হয়ে যাবে এই ঘিয়ের ঘ্রাণে। তখন আমরা তাদেরকে কোথায় বসতে দেব? বসার তো আপাতত জায়গা নেই এখানে। বন্ধুরা ঢালা হচ্ছে, দেখতে পারছেন ঘিয়ের মেইন উপাদান ঘন দুধ বিশাল কড়াইতে ঢালা হচ্ছে।
এই ওটা গেঞ্জি লাগা লাগাও, নাহলে ওই যে গিলার বা শব্দ পাইবো না মোবাইলে।
পাইব আমি তো দূরে খারে কথা দুজন লাগতার দূরে বলবে হানে লাগতার দুজন লাগতার
আর হ্যাঁ, ও সুজন বল আসতে। আচ্ছা জিগাইবো কেন? হাসে দুজন দুজনে জিগাইবো।
বন্ধুরা দেখেন কি বিশাল কড়াই, এই কড়াই ভর্তি এখন ঘি তৈরি করা হবে। বন্ধুরা এই ক্ষীরাগুলো জাল দিতে দিতে তারপরে ঘি তৈরি করা হবে। আপনারা দেখতে থাকবেন। অপেক্ষা করছি যে কখন আগুন জ্বালাইব।
হাম।
তরকারি রান্না খেয়ে আয় পড়ছি।
ঘিয়ের ফল।
বাবা, ঘি কি অনেক স্বাদ হইব? দেখো তো, এটা নাড়াচাড়া দিতে হইব কিন্তু। এই যে আমাদের আরেক লেল লেডিয়া এসে পড়ছে, দেখতে পাচ্ছেন।
আইছি তো দাও।
তোমার জামাই বেন
এই যে মেহমান আইছে, ঝাড়ুলে বেরিয়েছে, কি সম্মানটা করতেছে। এই তো দেখতে পারছেন আমাদের ময়রা সাহেব এসে গেছে, ওনার হাতেই তৈরি হবে আমাদের ঘি। উনি নাড়া না দিলে ঘি কিন্তু ভালো হয় না, ঘিয়ের স্বাদও পাওয়া যায় না। প্রায় আমরা দীর্ঘ দশ বছর যাবৎ এই মুসা শিকদারের হাতের ঘি খেয়ে আমরা এত বড় হয়েছি। এই যে আমাদের ছোট বাবু, উনি দূর থেকে বসে বসে আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে ঘি বানাতে হবে। হ্যাঁ ইউসুফ শিকদার, আপনার কথা মতোই সব চলবে।
ভাই, এই সিঁড়ি বিড়ি দেখা যায়
জি জি, দেখা যায়।
কি?
যা জামা তো কত মানুষেরই আছে। বন্ধুরা আপনারা দেখতে পারছেন এখন কিন্তু ঘি রান্না করার যে চুলাটা, সেই চুলাটা জ্বালানো হচ্ছে পাটখড়িতে।
তোমার বলে কে
দাউ দাউ করে দাউ দাউ করে এখন আগুনগুলো জ্বলবে। মুসা শিকদার, একটু দূরত্ব বজায় রাখো,
বাবা দূরে থাকতো।
একটু দূরে থাকো বাবা। তোমার ব্র্যান্ডের জামায় কালি ভরবে, সরো,
বাবা কালি
কালি ভরবে, সরো। আমাদের ছোট্ট বন্ধু কিভাবে নাড়ছে, এই তো নাড়ানাড়ি শুরু হয়ে গেছে। মুসা, তুমি কি বানাইতেছো?
ইয়া বাবু দিকে মুসানি
মুসা,
হ্যাঁ
রে। হ্যাঁ।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুসা শিকদার অনেক যত্ন সহকারে ঘিগুলো যাতে ভালোভাবে তৈরি হয় সেজন্য এই ছয় কেজি ক্ষীরা উনি খুব ভালোভাবে জাল দিচ্ছে। ওনার হাতের নিপুণ কারুকাজে এই দশ কেজি ক্ষীরা ঘিয়ে রূপান্তর হবে। আর এইদিকে দেখেন কিভাবে আগুন জ্বালাচ্ছে, যাতে একটা লাকড়িও থাকবো না, চিপা চাপা যা আছে সব টোকে আনছে।
তোমার এক হাতেই যথেষ্ট ঘি তৈরির জন্য।
হুম
তুমি এগুলা কি বানাইতেছো?
হুম
ঘি। এখানে কয় কেজি ক্ষীরা? ছয় কেজি। এখন এটা হইতে আনুমানিক তোমার ক্যামেরার দিকে তাকিয়ে বলো বাবা, ক্যামেরাম্যান ফোকাস করো তোমার দিকে। এটা আনুমানিক হইতে তোমার কয় ঘন্টা লাগবো?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগবো। ও বাবা, এখানে কয় কেজি ঘি হইব? বন্ধুরা আপনারা অপেক্ষা থাকেন, আর বেশি সময় লাগবো না, অল্প সময়ের ভিতরে আমরা ঘিয়ের স্বাদ পাবো। তুমি কি জুতাটা কি ঠিক করে পরবা? তাহলে ভালোই তো, পরো পরো। এই তো মুসা এখন ঠিকভাবে জুতা পরে নিল। এবার কাজের একটা শক্তি পেল, এবার কাজের দ্বিগুণ শক্তি বেড়ে গেল। বন্ধুরা আপনারা দেখতে পারছেন বিখ্যাত ময়রা মুসা sikdar, উনি ওনার হাতের ঘি আপনারা প্রায় সব মানুষই খেয়েছেন। ফুটে গেছে, বলক এসে গেছে, আর কিছুক্ষণের ভেতরেই ঘি তৈরি হয়ে যাবে। আর মুসা তার হাত দিয়ে অনেক সুন্দরভাবে নাড়াচাড়ি দিচ্ছে, তার হাতের নিপুণ কারুকাজে এই ছয় কেজি ক্ষীরা ঘিয়ে পরিণত হয়ে যাবে। মুসা, তুমি কি বসে নিবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাবুর্চি সাহেব এবার বসে পড়েছে। এবার নিশ্চয়ই কোনো একটা ঘটনা ঘটবে, কারণ উনি যেহেতু বসে গেছে আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি ঘি হয়ে যাবে। এই তো ওনার নাড়ানাড়ি শুরু হয়ে গেছে, নাড়া আর থামাচ্ছে না। উনি খুব নিপুণ হাতে নাড়াচাড়ি করছে, নাড়তে পারে ভালো, এটা আমি আগে থেকে জানতাম, কিন্তু এইভাবে যে নাড়তে পারে এটা আমার বাস্তবে দেখা হয় নাই। এখন আমি সরাসরি দেখছি। ঘি বানাতে পেরে
ভালো,
খুব ভালো লাগছে।
হুম
তুমি এই যে শুনলাম তুমি নাকি দশ বছর যাবত এই ঘি বানাও,
হ্যাঁ।
তোমার হাতের ঘি এই বিভিন্ন জেলায় জেলায় যায়।
হ্যাঁ।
তোমার ঘি খেয়ে তো প্রায় অনেক মানুষই তোমার ভক্ত হয়ে গেছে।
হ্যাঁ।
তুমি কি এই ব্যবসা কি সামনে আরো বড় করবে?
হ্যাঁ।
শিওর?
শিওর।
শিওর দিলা তো? আর কতক্ষণ লাগবে তোমার ঘি বানাতে?
আর এক ঘন্টা।
এক ঘন্টা। বন্ধুদের বলো যে আপনারা একটু অপেক্ষা করেন, কিছুক্ষণের ভিতরে আমার ঘি রেডি হয়ে যাবে। বলো বলো যে বন্ধুরা একটু।
আপনার কতক্ষণ ওয়েট করেন, কিছুক্ষণের ভিত্তিই বিয়ে হয়ে যাবে।
বাইরে
কয় কেজি দুধের থেকে কয় কয় কেজি ঘি হয়?
এক কেজি ক্রিম আধা কেজি বাইরে ঘি।
এক মণ দুধে তিন কেজি কেজি,
একচল্লিশ কেজিতে তিন কেজি ক্রিম হয়।
এক এক মণ দুধ চল্লিশ কেজি।
হ্যাঁ এ কামাই কোথায় ইয়া দুধের মালাই ক্রিম আর কিছু না।
ক্রিম না,
আর ওই যে আগে হ্যাঁ আর কিছু ঘি তো ক্রিম আর ওই যে আগে ঘি আছে ওটা মিশাই কাজ নিয়ে আসছিল তো করে।
এটা জাল দিলে এরকম হয়ে গেছে গা।
ও দিলা নামে দেবো গা, ইয়া হইব না, উঠছাইব তো, উঠছাইলে সহজ হইব।
এরই অরিজিনাল ঘি।
হুম,
আর এটা খেলে
আবার অনেকে কেউ ভেজালও করে।
এক নাম্বার।
এটা ভেজাল হইব না।
ঘি বানানো প্রায় শেষ। দেখেন আপনারা, অবশেষে ঘিয়ের চেহারা এসেছে।
এদিতা তুমি না টাকা রেখে গেছো।
মুসার হাত না পড়লে তো ঘিয়ের স্বাদ হয় না, সেজন্য কিছুক্ষণ পর পরে মুসা এসে নাড়াচাড়া দিয়ে যায়। একটা আইসক্রিম খায় নিল যাতে একটু শক্তি ফিরে পায়। আইসক্রিম না খেলে আবার শক্তি পায় না মুসা।
প্যানেল লইয়া লাগছে
এখন কি প্রায় শেষ ভাই?
নামাইয়া
শিখে দেবেন আমার ঠান্ডা করে নেবেন না?
ফাঁকাটা উঠতো, ফাঁকাটা কালা হইব না, ঠান্ডা করতে ফাঁকা খাই লেব,
এডি এডি
ও এই গরম গরম ইয়া করতে হবো।
ফাঁকায় ঘি খাই লেব। এদিন এদিন না ওই যে ধুইয়া রোদ দিছি না বাবা,
চিপড়ে কোনটায়
এই তো, এই যে বাবুর্চি সাহেব, এটা নাও,
ওডি দিছো আগের দি
আগে লইছি এটা না ওইটা লো
বালু ভরায় না, ওই নিচে লাগায় না। মুসা এখন কি পুরা ঘি রান্না শেষ?
দিয়ে দাও না তো চিপড়ে উতরে যাও।
এখন কি করবা, এটা নামাইবা?
তোমার দেখা যায় না, বুঝছো?
কাটি লইছো?
আস্তে আস্তে।
হ্যাঁ হয়েছে বাবা, ঘি হয়ে গেছে গা। এখন বাদ বাকি প্রসেসিং বাকি।
আচ্ছা ঠিক আছে,
একটা দিন
এটা তো ইয়া এক নাম্বার তো, এক পাল্লাই দাও, তারপরে করে দিব।
তাওয়া তাওয়া
তাহলে ঢালবো কেটা ভাই?
দাম পাচ্ছি।
এই তো প্রথম ঘিটা ঢালা হচ্ছে, আপনারা দেখুন মনোযোগ সহকারে।
বাবা পাপড় নাইস না, কিন্তু অনেক গরম। গরম না, অনেক গরম হয়েছে।
সত্যি একটা গ্রাম পাইতে পেতে আর দুনিয়ার সব গ্রাম আর পাই না। বন্ধুরা, অনেক সতর্কতার সাথে গরম ঘিগুলো ঢালা হচ্ছে। এবার দেখতে থাকুন কি করে। এবার হলো আসল জাদু। এবার চেঙ্গি দিয়ে
এই তো ধরা থাক, এই তো দেখার দাও, এই তো দেখার দাও,
দাঁড়াও, সমান তাল হলো না তো
মাটি দিতে না পারে ভাবি।
আমার ওইটা লাগে
এই আসলে খেলাবে
এই দুইটা আঁশ তো ভাইজা খেয়ে নিলে ভালোই তো দেখা যায়। এই আঁশটির একটু লোক
হ্যাঁ এক নম্বর হইলে গ্যারান
আপনি এলাকার মানুষ আপনার গ্রামে
দাম রাখি
দাম তো হইবই,
ষোলোশো টাকা,
ষোলো লাখ কেজি
ষোলোশো টাকা।
মূল্যবান জিনিস না।
বানাইতা বানাই না, খালি দাম বেশি। আর ভালো মাসে কয়জন কয়জন ভালো মানুষ আছে?
হুম,
এক সার বিচা সস্তা, কোনখানে কম দাম পাওয়া যায়।
হ্যাঁ, ইস রে,
অনেক শক্তি লাগে
শক্তি লাগবো না।
ঘোষবাড়ির মহিলারা এমনি তো সিপড়ায়, হ্যারি বানায়, হ্যারি সিপড়ায়,
তো। আমার কি গোসবাড়ি, আমি কি গোসবাড়ি মহিলা পারবো?
হ্যাঁ যে খাটনি করে কাম করতে কাম করতে।
সিপড়ায় রস বাইর করতেছে, দেন শুধু বসায় বসায় খাওয়ায় না, মাঝে মধ্যে সিপড়ায় রসও বাইর করে।
দাও দাও,
আপনারা তো দেখেন, আর আমি বসায় বসায় ভাবিরে খাওয়ায়, সিপড়ের রসও বাইর করে।
মাইকটা দেখতে যে কতটুকু হয়।
দুই কেজির বেশি।
চল্লিশ কেজিতে মানে এক মণ দুধে তিন কেজি একটা
একটু বাদ দিব না।
ঘি হয়, মালাইতে ঘি হয়।
মালাই হয়। এই তিন কেজি মালাইতে এক কেজি হয় ঘি হয়। দাম তো এর লেগে বেশি।
গরম না?
অনেক হয় আবার দাও, নিচে নিচে
ভাবি চিবিটা ভালো দিতে পারে, দেখেন কিভাবে চিপ দেয়।
মানে চল্লিশ কেজিতে এক
এটা
ভালো গরম।
মণ না,
ভাবির লোক।
ওই ধরো ধরো মাথা ধরো
এক মণ দুধে মানে তোর তিন কেজি হয় মালাই।
ওটা ওটা ওটা
মালাই এই তিন কেজি মালাইতে আবার এক কেজি ঘি হয়। এর লেগে তো ঘির দাম বেশি। হ্যাঁ দাম অনেক। মামা থাকেন, আমরা একটু ঘুরে আসি।
প্রধান বাবুর্চি এখন ক্লান্ত হয়ে গেছে, তার সৈন্যবাহিনীরা এখন চিপড়ায় রস বাইর করতেছে, উনি এখন ক্লান্ত।
একদম।
শেষ ঘিটুকু ঢালা হচ্ছে।
ভালো না।
তাহলে ভালো হইব। একদম মানে যে ফেনাই এটা সুন্দর হয়েছে, কাজ সবজি মতন দেখা যায় সকালে। অন্য লাড়া সারা দিন একটু পাল্লা দিয়ে
আরে গরম। আর আছে তো।
শক্ত হয়ে গেছে। দিয়ে আরেক সিপ্রেন দিবি, এক হুকে গেছে করতে হইয়া।
বানাইতেছে
প্রায় শেষ।
বানাইছি
আর দিবে না
আর লাগবো
বাইরে
এটা খাইতে পারে,
হুম
খাবেন আপনি?
খাওয়াটা যাচ্ছে দেখলে একটু তো।
শুকা শুকা খাবে,
হুম
ওই
শুকা শুকা খাবে,
হুম কি হেডি খায় পানি ও নাইকলের পুরো বানা হেডি খায়।
আরে খাও খাইলে মেশে হালকা তো খায়, খান একটু হালকা না
খাই খাই তো গরম ভাত খায়,
দাও আরেকটা দাও, আরেকবার দাও, আছে এদিকে।
দিলে খাওয়া যায়।
গরম ভাত খাওয়া যায়।
ও আমার মন খাই নাইকলের পুরো বানালে খায়।
আমার হাতে তো ঘুরবে গেলে শিবরায় হেসে কয় নিবি নি, হেসে না এখানে না আমারই আছে, কি আমি দি খাইলাম।
হুম হ্যাঁ, আর মাথা উঠাইছে কি নাইকলের পুরো বানাইলে নাইকলের পুরো দিয়ে খায় না, আর মাথা উঠে হেজাইছে ঘিয়ের পুরো দিয়ে খাই না
আরে খাওয়ান আমি খাইলাম না, কি করি
স্যার।
এই তো সবাই খায়।
এই আপনি দুধ পোড়া লাগলে যেরকমই হয় না, হে হেই পোড়া ইত্যার এটি
আমার হাত
না, আমি আবার বানালে খাইতে পারতাম, আমি বানাইলে খাওয়ান যেত
এটা এটা খাওয়ান দেবো না,
আপনি এই হ্যানে বানাইলে খাওয়ান দেবো না কে?
না। আমি বানাইলে আমি মা এই যে বানাইছে না সাত দিন দিয়ে আর একটা হ্যাঁ ওই যে মায়ের পুরো পুরো করতো না, হ্যাঁ আমরা দিয়ে আবার খাইতাম, হ্যাঁ খাওয়ান যায়। এটা তো শুকা লাগবে লাগছে, আঙুরটা আবার শুকা লাগে নেই
একটু শুকা শুকা লাগবো। কি লিখে যে বাহি ক্রিম, বাহি
বাহি নাই।
আরো দিয়া দিয়ে লই
ক্রিমে ঘি গেরান কয়, বাহি ক্রিমে ঘি ভালো হয়, বুঝলেন? এ তো শিবরাই মু
আঙুর বড় কাজ করে মা হঠাৎ উড়ে উড়ে খেয়ে তো সাত দিন হতো, হাসি মায়ের বাচ্চা ধুইয়া হাসি এই বেশো
আর শিবরা লাগবো না, না করছে আগে
থাক থাক,
গামছা ছিঁড়ে দেবো দি
গামছা না
কি।
এক ফোড়া, এই ফোড়ার দাম এবার পাঁচশো টাকা, যে কষ্ট করে বাইর করলো।
বুঝছে আর লাগবো না।
দুই ফোড়ার দাম পাঁচশো।
ও।
অবশেষে ঘি বানানো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এক পাতিলা ঘরে নিয়ে রাখছি, আরেক পাতিলা সামনে রাখছি আপনাদের দেখানোর জন্য। আর উনি মনোযোগ দিয়ে দেখছে যে কতটা কষ্ট করে বানাইলো, চিপড়ে রসটা বাইর করলো। আপনারা তো দেখলেনই সরাসরি, মাঝে মাঝে এইভাবে চিপড়ে রস বাইর করে। তাহলে বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।